যুদ্ধের ডাক দিয়েছেন Iran এর সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ Ali Khamenei. তিনি বলেছেন, যুদ্ধ শুরু হলো। সন্ত্রাসী ইহুদিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে আমাদের কঠোর জবাব দিতে হবে। আমরা ইহুদিবাদীদের কোনো দয়া দেখাবো না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump খামেনিকে হত্যার হুমকি দেওয়ার পর সরাসরি যুদ্ধের ঘোষণা দিলেন খামেনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স অর্থাৎ সাবেক Tweeter এ ধারাবাহিক পোস্টে যুদ্ধের ডাক দেন Iran এর সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ Ali Khamenei. খামেনি আরেক পোস্টে লিখেছেন, মহান হায়দারের নামে যুদ্ধ শুরু হলো। ইসলামী খেলাফতের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আরেক নাম হায়দার। Iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির যুদ্ধ শুরুর ঘোষণা এবং ইসরায়েলিদের প্রতি কোনো দয়া না দেখানোর ঘোষণার পরপরই ইসরায়েলে দুই দফায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে Iran. এসব হামলায় বিকট বিস্ফোরণে কেঁপে উঠেছে তেল আবিব। এর আগে খামেনিকে হত্যার হুমকি দেন ট্রাম্প। ট্রাম্প এক পোস্টে লেখেন, আমরা ঠিক জানি তথাকথিত সুপ্রিম লিডার কোথায় লুকিয়ে আছেন। আরেক পোস্টে ট্রাম্প লেখেন, Iran এর আকাশসীমা আমাদের নিয়ন্ত্রণে। ট্রাম্প আবার পোস্টে লেখেন, তিনি Iran এর নিঃশর্ত আত্মসমর্পণ চান। ট্রাম্পের ধারাবাহিক এসব পোস্টের পর খামেনির পক্ষ থেকে ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ঘোষণা এলো।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।